বঙ্গোপসাগরে থাকা লঘুচাপটির বিষয়ে জানা জানা যাচ্ছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে থাকা লঘুচাপটির আজকের মধ্যেই সুস্পষ্ট লঘুচাপে পরিণত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। তারা বলেছেন, শুক্রবার সকালের মধ্যে এটি নিম্নচাপের রূপ নিতে পারে, পরে আরও শক্তিমাত্রা অর্জন করে গভীর নিম্নচাপের রূপ নিতে পারে এই রেমাল। আবহাওয়াবিদরা জানিয়েছে, চব্বিশে মে রাতে বা পঁচিশে মে সকালের দিকে সুস্পষ্ট লঘুচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তবে যেহেতু প্রতি মুহূর্তের গতিপথ পরিবর্তিত হচ্ছে, তাই কোথায় এটি আঘাত হানতে পারে সেটি সুস্পষ্ট এখনও বলা যায়নি। এই জন্য এর আগে আবহাওয়াবিদ ওমর ফারুক বিবিসি বাংলাকে বলেন, লঘুচাপটি তেইশে মে ও চব্বিশে মে রাতে নিম্নচাপ হতে পারে, পরে চব্বিশে মে রাতে বা পঁচিশে মে সকালের দিকে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। মিস্টার ফারুক বলেন, যখন এটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে এর নাম হবে রেমাল। এটি ওমানের দেয়া নাম। আরবি এই শব্দটির অর্থ বালু। তবে এই নামে আফগানিস্তানে একটি শহর আছে, সেই শহরের নাম অনুসারে এটির নামকরণ করা হয়েছে। ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। আসুন আমরা আল্লাহর সাহায্য চাই। এই আল্লাহর সাহায্যের মাধ্যমে ঘূর্ণিঝড় যতই বড় হোক না কেন আল্লাহ আমাদের সাহায্য করবেন। বঙ্গোপসাগরে থাকা লঘুচাপটির বিষয়ে যা জানা যাচ্ছে, হতে পারে তেইশ ও চব্বিশে মে বা চব্বিশে ও পঁচিশে মে সুস্পষ্ট একটু ঘূর্ণিঝড়ের রূপ নেবে এবং এই যে রূপটি নেবে সেটি হচ্ছে রেমাল নামে একটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আসুন আমরা সতর্ক হয়ে থাকি এবং আল্লাহ তাআলার সাহায্য কামনা করে থাকি। আবহাওয়াবিদরা আরও বলেছেন, লঘুচাপটি তেইশে মে বা চব্বিশে মে মধ্যে নিম্ন চাপে হতে পারে। আসলে এটি এখনও বোঝা যাচ্ছে না যে এটি কোন দিকে আঘাত হানবে, কারণ এটি হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন গতিপথ পরিবর্তন করতেছে, যার জন্য এটি একটি সমস্যার মধ্যে রয়েছে। আসুন আমরা সবাই দেখি এবং পরবর্তীতে চব্বিশে মে পঁচিশে কী হয় সেভাবে প্রস্তুতি নিয়ে বঙ্গোপসাগরে থাকা যায় লঘুচাপটির বিষয়ে যা জানা যাচ্ছে সেটি বিষয়ে আমরা জানাশোনা করে রাখি। সুপ্রিয় বন্ধুরা।